1947 সালে ভারত এবং পাকিস্তান একই সঙ্গে স্বাধীন হয়। স্বাধীনতার এতগুলো বছর পেরিয়ে ভারত এবং পাকিস্তানের অবস্থান বিশ্ব মানচিত্রে যখন দেখি, তখন নিঃসন্দেহে পাকিস্তানের অবস্থান নিয়ে হাস্যরসের উদ্রেক হয়। এতগুলো বছর পেরিয়েও সে দেশের সরকারের ভুল পরিচালন নীতি এবং সংখ্যাগরিষ্ঠ মানুষের মানসিকতা যে না বদলালে একটা রাষ্ট্র যে ক্রমেই অন্ধকারের অন্ধকূপে তলিয়ে যায়, তার সব থেকে বড় উদাহরণ হলো পাকিস্তান। রয়টার্সের মতো নিউজ পেপারে একটি খবর প্রকাশিত হয়েছে পাকিস্তানকে নিয়ে, যেখানে বলা হয়েছে 90% পাকিস্তানরা এবছর হজ করতে গিয়ে রাস্তায় ভিক্ষা করতে শুরু করেছেন এবং সৌদি আরব পরিষ্কার সরকারিভাবে এ বিষয়ে স্টেটমেন্ট জারি করেছে। ভাবতে পারছেন, সৌদির মতো একটা দেশ যা এত পুরনো একটা দেশের বিরুদ্ধে ভিক্ষাবৃত্তি করার অভিযোগ তুলেছেন, তাও আবার সরকারিভাবে, এবং তা ওয়েস্টার্ন মিডিয়ার একাধিক জায়গায় প্রকাশিত হয়েছে, তা একটা দেশের কতটা লজ্জাজনক অধ্যায়। পাশাপাশি ঠিক এই পাকিস্তানে দুদিন আগে একটি বোমা বিস্ফোরণ হলো এবং বোমা বিস্ফোরণের সম্মুখীন হলো কারা জানেন? 12 জন বিভিন্ন দেশের কূটনীতিবিদরা। অর্থাৎ বিশ্বের বিভিন্ন দেশ একে অপরের দেশে কূটনীতিবিদকে তাদের আলাপ আলোচনার ডিপ্লোম্যাটিক সম্পর্ককে আরো উন্নত করার জন্য নিযুক্ত করে। সেই 12 জন ডিপ্লোম্যাটিক একটি মিটিং থেকে ফেরার পথে বোমা বিস্ফোরণের সম্মুখীন হলেন, যার ফলে মৃত্যুবরণ করলেন একজন পুলিশ আধিকারিক এবং মৃত্যুর মুখে ঢলে পড়লেন 5 থেকে 6 জন। সত্যি এই যদি পাকিস্তানের বর্তমান চেহারা হয়, তাহলে নিঃসন্দেহে পাকিস্তানবাসীরা যে ভারতের বিভিন্ন ক্ষেত্রে আবেদন করবেন আসার জন্য, সেটাই স্বাভাবিক। যা পাকিস্তানবাসীদের বড় একটা অংশ অমিত শাহকে চিঠি লিখে বললেন, আমাদেরকে বাঁচান, সিএর বিল এই নিয়ম পরিবর্তন করুন যেন আমরাও ভারতে আসতে পারি। আর এই সব নিয়ে আজকের এই প্রতিবেদন। আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। যারা এই চ্যানেল দেখছেন তারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। 1947 সালে একসঙ্গে পথ চলা শুরু করে দুটি রাষ্ট্র, ভারতবর্ষ এবং পাকিস্তান। অনেকে বলেন কেন আমরা পাকিস্তানের সঙ্গে তুলনা করি? কারণটা খুবই সহজ, কারণ দুই রাষ্ট্র ঠিক একই দিনে একই সময় পথ চলা শুরু করেছিল। একদিনের এদিক ওদিক অনেকে বলেন, কিন্তু পাকিস্তান এবং ভারতের এই সন্ধি অর্থাৎ বিভাজন হওয়ার চুক্তি কিন্তু হয়েছিল একই সময়ে। কিন্তু স্বাধীনতার এতগুলো বছর পেরিয়ে যেখানে ভারতবর্ষ চাঁদে পৌঁছে গেছে, ঠিক সেখানে পাকিস্তানের অর্থনৈতিক পরিকাঠামো, মানুষদের মানসিকতা এতটাই তলানিতে গিয়ে পৌঁছেছে যে বিশ্বের অন্য একটা দেশ পাকিস্তানকে রীতিমতো ভিক্ষাবৃত্তি বা ভিখারি বলে সম্বোধন করে বসলেন। আর সেটি রয়টার্সের মতো নিউজ পেপার কিন্তু প্রচারিত করলো।
রয়টার্স বলছেন, যে সকল পাকিস্তানিরা হজে যান, অর্থাৎ হজ করতে সৌদি আরবে যান, তার 90% বেশি মানুষ কিন্তু রাস্তায় ভিক্ষাবৃত্তি শুরু করছেন। ভাবলেও অবাক লাগে, আমাদের প্রতিবেশী দেশের মানুষদের নিয়ে এই ধরনের প্রতিবেদন করার সাহস দেখাচ্ছে বিশ্বের একটি বহুল প্রচারিত সংবাদপত্র। আর এর জন্য ওরা দায়ী নয়, খবরের কাগজ খবর করবে এটাই তো স্বাভাবিক, কিন্তু সেই দেশই দায়ী যারা এখনো মানুষদের উন্নত করারই চেষ্টা করলো না কোনোভাবে। সৌদি অথরিটিস বলছে, রাজধানীতে যে সকল পাকিস্তানিরা ঢুকছেন রিলিজিয়াস পিলগ্রিমেজের আদলে, অর্থাৎ হজ করতে গিয়ে ধর্মীয় যাত্রার নাম করে যেসব মানুষ রাজধানীতে ঢুকছেন, তারা নাকি রাস্তায় ভিক্ষাবৃত্তি করতে শুরু করেছেন। এটি এবছরের চিত্র। এবং রয়টার্স পরিষ্কারভাবে একটি খবর প্রকাশিত করে, একটি ছবি প্রকাশিত করে দাবি করেছে, পাকিস্তানের লোক যারা সৌদি আরবে পৌঁছাচ্ছে তারা ভিক্ষা করতে শুরু করে দিয়েছে। মনে রাখতে হবে, এ খবর 2024-এ আমরা প্রচার করছি, কিন্তু 2023 সালেও সৌদি আরব কিন্তু একই রকম একটি সরকারি নির্দেশিকা জারি করেছিল, যেখানে তারা বলেছিল ইভেন লাস্ট ইয়ার হজের জন্য যারা পাকিস্তান থেকে সৌদি আরবে পৌঁছেছে তাদের জন্য স্ক্রুটিনি করা হোক, অর্থাৎ তাদেরকে বেছে বেছে বাছাই করে হজ করতে সৌদি আরবে ঢোকার পারমিশন দেওয়া হোক, বা যারা ভিখারি হিসাবে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, গ্রেফতার করা হচ্ছে, তাদেরকে ভালো করে পরীক্ষা নিরীক্ষা করা হোক। একটা চমৎকার তথ্য এ বিষয়ে সৌদি কিন্তু বিভিন্ন ক্ষেত্রে জানিয়েছে। বলছেন তারা বিভিন্ন ভিখারির যে সংস্থা, যারা ভিখারি মানে ভিক্ষাবৃত্তি করে রাস্তায় দিন কাটাচ্ছেন, তাদেরকে গ্রেফতার করেছিল সৌদি আরব থেকে বিভিন্ন সময়। দেখা যাচ্ছে 90% বেগার, অর্থাৎ 90% ভিখারি কিন্তু এই সকল পাকিস্তানেরই। অর্থাৎ সৌদি আরব এবং ইরান দুই দেশে যত ভিখারি অ্যারেস্ট করেছে, গ্রেফতার করেছে, তাদের মুষ্টিমেয় সকলেই যে পাকিস্তানের বাসিন্দা তা তারা সরকারি বিবৃতিতে জানাচ্ছে। মানে এই খবর আমার বানানো বা আমাদের বানানো নয়, সরকারি বিবৃতি করে বিশ্বের একটি বিদেশি শক্তি, বিদেশি দেশ প্রচার করছে যে পাকিস্তান থেকে যারা যাচ্ছেন তারা রাস্তায় ওখানে গিয়ে ভিক্ষা করতে শুরু করছেন, যা কিনা সেই দেশের কাছে একটা বড় সমস্যা। পাশাপাশি এই ঘটনা নিয়ে পাকিস্তানেও বিশাল মাত্রায় চর্চা হয়েছে। অবশেষে পাকিস্তানের যে Senate Standing Committee on Overseas Position, অর্থাৎ যারা বিদেশি সম্পর্ক ম্যানেজ করেন, সেই কমিটিও কিন্তু ভীষণ মাত্রায় এই খবরটিকে স্বীকার করে নিয়েছে। অর্থাৎ পাকিস্তানের সনেট কমিটি বা সেনেট কমিটি, বিদেশি যারা সম্পর্ক ডিপ্লোম্যাটিক ওয়েতে ডিল করেন, তারাও স্বীকার করে নিয়েছেন এটা ঠিক যে বহু পাকিস্তানি হজ করতে গিয়ে সেখানে ভিক্ষাবৃত্তি করতে শুরু করে দিয়েছেন। এমনকি পাকিস্তানের যে বিদেশ মন্ত্রকের সচিব সেই জুলফিকার হায়দারও এই বিষয়টিকে শুধু মেনে নিয়েছেন সেটা নয়, তিনি ইন্ডিয়ার সঙ্গে তুলনা করতে গিয়ে বলেছেন, "India has reached the moon while we stumbling every day." তিনি পরিষ্কারভাবে বলছেন, ভারতবর্ষ যেখানে চাঁদে চলে গেছে সেখানে আমরা প্রতিদিন স্টাম্বল করছি, অর্থাৎ আমরা নিজেদেরটা নিজেদের জোগাড় করার জন্য লড়াই চালাচ্ছি। নওয়াজ শরীফ, পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং সর্বময় কর্তা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি বলেছিলেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী বিদেশে গেলে বিভিন্ন ফান্ডের বা বিভিন্ন শক্তির কাছে ফান্ড চান, ভিক্ষা চান, যেখানে ভারতবর্ষ জি-20-র মতো সফল বিদেশি একটা সংগঠকদের একটা ভূমিকা পালন করে অর্গানাইজড করে দেখিয়ে দিয়েছে। অর্থাৎ তারা বিভিন্ন রকম স্টেটমেন্টে হঠাৎ করে ভারতের প্রতি বন্ধুত্ব প্রীতি একটা আচরণ করার চেষ্টা করছে এবং নিজেদের দেশের ক্রিটিসাইজ করার চেষ্টা করছে। এবং সে যে দেশের মন্ত্রীরাই নিজেদের দেশকে এই জায়গায় রাখে, তাহলে সেই দেশের মানুষরা অন্য দেশে গিয়ে যে এই অবস্থার সম্মুখীন হবে, এটাই স্বাভাবিক। মনে রাখতে হবে, এর পিছনে নির্দিষ্ট কিছু কারণও আছে। মনে অটল বিহারী বাজপেয়ী যখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন, তখন আমাদের বিদেশি মুদ্রার সঞ্চয় ছিল মাত্র $1 বিলিয়ন, যা 10 বছরে পাল্টে হয়েছে $600 বিলিয়ন। অর্থাৎ একটা দেশ ততটাই সমৃদ্ধশালী হয় যতটা তার বিদেশি মুদ্রার সঞ্চয় থাকে। সেখানে ভারত কিন্তু পাকিস্তানের থেকে 600 গুণ বেশি গ্রোথ করেছে অন্তত শেষ 10 বছরে। শুধু তাই নয়, পাকিস্তানের জিডিপি 35%, যেখানে ভারতের জিডিপি 8% প্রতি বছর বাড়ছে। আমাদের এখানে মূল্যবৃদ্ধি নিয়ে অনেক অভিযোগ করেন রাজনৈতিক নেতারা। দেখুন, ওয়েস্টার্ন কান্ট্রির তুলনায় ভারতের মূল্যবৃদ্ধি যে সে অর্থে কমেনি, সেটা বাস্তব। এর প্রধান কারণ জনসংখ্যা, এর প্রধান কারণ সরকারের আরো ডিপ লেভেলে, রুট লেভেলে কাজ করা উচিত, এটা অনেকে মনে করেন। কিন্তু যদি পাকিস্তানের সঙ্গে তুলনা করেন, তাহলে দেখতে পাবেন পাকিস্তানের মুদ্রাস্ফীতি 38% পৌঁছেছে, যা ইতিহাসে সর্বোচ্চ। আর এখানে 5% মুদ্রাস্ফীতি পৌঁছেছে এবং তা নিয়ে মোদী সরকার এবং ভারত সরকারের তীব্র সমালোচনা বহু অর্থনীতিবিদই কিন্তু করেন। এবং এটাই হয়তো বাস্তব, সরকারের কাজই হলো মুদ্রাস্ফীতিকে কন্ট্রোল করা, যেখানে পাকিস্তানের 38% পৌঁছেছে স্বাধীনতার এতগুলো বছর পেরিয়ে ঠিক 2024-এর কেন্দ্রবিন্দুতে। আমি বোঝানোর চেষ্টা করছি কেন পাকিস্তানিদের ওয়াচ করতে সৌদি আরবে গিয়ে এ ধরনের কাজকর্ম করতে হচ্ছে, এর ইকোনমিক্যাল স্ট্রাকচারটা। আপনারা যদি দেখেন, ফরেন রিজার্ভ বর্তমানে পাকিস্তানে আছে মাত্র $2.9 বিলিয়ন, যা দিয়ে পাকিস্তান আর 3 সপ্তাহ চালাতে পারবে। কিন্তু ভারতের কাছে বর্তমানে যে ফরেন রিজার্ভ আছে তা 600 বিলিয়ন ডলারের উপরে, যেখানে ভারতবর্ষ কিন্তু 6 মাস গোটা দেশবাসীকে খাইয়ে পরিয়ে কিন্তু থেকে যেতে পারে। আরো ইন্টারেস্টিংলি শুনলে বুঝতে পারবেন, এই পাকিস্তান সরকার বর্তমানে আইএমএফ থেকে আরো 3 বিলিয়ন ঋণ নিয়ে বসে আছে। পাশাপাশি পাকিস্তানের বালুচিস্তান ইস্যু, পাঠান বা পস্তু ইস্যু, economical crisis, water problem এবং চায়নার প্রবলেম, চায়না থেকে বিপুল পরিমাণে ঋণ নেওয়া এই দেশটিকে কিন্তু শেষ 2-3 বছরে কিন্তু খাদের কিনারায় নিয়ে চলে গেল। এখানে ইন্টারেস্টিংলি পাস্তু প্রবলেম, এই পাস্তু প্রবলেম নিয়ে আমি কেন বেশি বললাম, কারণ আপনি বুঝতে পারবেন এই পাকিস্তানে বর্তমান সময়ে ঠিক 3-4 দিনের মধ্যে এমন একটি ঘটনা ঘটেছে যা বিশ্বের কাছে পাকিস্তানের মুখ পুড়িয়ে দিয়েছে। তার মূলে কিন্তু রয়েছে এই পাস্তু প্রবলেম।
12 জন ডিপ্লোম্যাট, অর্থাৎ বিদেশির বিভিন্ন দেশ থেকে আগত কূটনীতিবিদরা যারা পাকিস্তানে ছিলেন, তারা একটি চেম্বার্স অফ কমার্সের বিজনেস মিটিং অ্যাটেন্ড করতে পাস্তু এরিয়াতে পৌঁছাচ্ছিলেন। এই খাইবার যে পাস, পাকিস্তানের যে সংলগ্ন খাইবার অঞ্চল, সেখান দিয়ে যখন যাচ্ছিলেন আফগানিস্তান বর্ডার এরিয়ার কিছুটা কাছাকাছি, সেখানে তাদের গাড়িতে একটি বিস্ফোরণের সম্মুখীন হন এবং আইইডি অর্থাৎ ইম্প্রোভাইজ এক্সপ্লোসিভ ডিভাইসের মাধ্যমে তাদের গাড়িতে বিস্ফোরণ কিন্তু হয়েছিল এবং এর ফলে প্রায় 5 জন মৃত্যুর মুখে ঢলে পড়েছেন। মনে রাখতে হবে, এই যে পার্টিকুলার পাস্তু এরিয়া, সেটা কিনা আফগানিস্তানের তালিবান যে বর্ডার, সেই অঞ্চল অব্দি গেছে এই জায়গাটি। প্রথমের দিকে পাকিস্তানিরা ভাবছিল তালিবান তাদের বন্ধু, কিন্তু এখন এই পাকিস্তান এবং আফগানিস্তান তালিবানই পাকিস্তানের একটা সবচেয়ে বড় সমস্যায় পরিণত হয়েছে। ঠিক এই অঞ্চলে মিটিং করে সদ ভ্যালি থেকে ফিরছিলেন এই 12 জন ডিপ্লোম্যাট এবং সেখানেই এই খাইবার অঞ্চলে কিন্তু এই বিস্ফোরণ হন। পাশাপাশি এদিনই অমিত শাহকে চিঠি লিখলেন পাকিস্তানবাসীরা। পাকিস্তানের সিন্ধু অঞ্চলে যারা বসবাস করেন তারা অমিত শাহকে চিঠি লিখে দুটো আবেদন করলেন। তারা বললেন, আপনারা সিএ যে করেছেন ভারতবাসীর জন্য, সেই সিএর লাস্ট ডেট আপনারা রেখেছেন 31শে মার্চ 2014, এটাকে বাড়িয়ে প্লিজ 2024 31শে মার্চ করা হোক। অর্থাৎ 2024 31শে মার্চের মধ্যে যারা পাকিস্তান থেকে বা বিশ্বের বিভিন্ন দেশ থেকে ভারতবর্ষে এসেছেন তাদেরকেই ভারতের নাগরিকত্ব দিন। এই পাকিস্তানের সিন্ধুদের সমস্যা অনেক। তারা যখন ভারতে আসতে চান তারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হন, ভিসা দেওয়া হয় না, তার জন্য তারা বিভিন্ন ক্ষেত্রে ইল্লিগাল মাইগ্রেট হওয়ার একটা চেষ্টা করেন এবং ভারতবর্ষে এসে রিফিউজি ক্যাম্পে থাকেন এবং ভারতীয় নাগরিক পরবর্তীকালে হন। তারা এও দাবি করেছে যেসব নাগরিক, যেসব বা শিশু যারা ভারতেই জন্মগ্রহণ করবেন রিফিউজি ক্যাম্প বা বিভিন্ন জায়গায়, তাদেরকে জন্মগত ভারতীয় নাগরিকের আখ্যা দিক অমিত শাহ, এবং সেই বিষয়ে তারা সরাসরি ভারতের স্বরাষ্ট্র দপ্তরকে একটি চিঠিও লিখেছেন। সব মিলিয়ে পাকিস্তান যে ভীষণ মাত্রায় কোণঠাসায় বলাই যায়। পাকিস্তানের বালুচিস্তান ইস্যু, যার পিছনে তারা ভারতের যোগাযোগ আছে বলে বিভিন্ন ক্ষেত্রে দাবি করছেন, সেই বালুচিস্তান ইস্যু যেমন পাকিস্তানকে একদম কাঁপিয়ে রেখে দিয়েছে, ঠিক সেরকমই পাহাড়ি অঞ্চলে পাস্তু গ্রুপের আক্রমণ, অন্যদিকে দেশের ক্রমাগত অর্থনৈতিক সংকট, আর এর পাশাপাশি পাকিস্তানের যে সিন্ধু সম্প্রদায় তারা সরাসরি দাবি করছেন ভারতকে যে তাদেরকেও নাগরিকত্ব দেওয়া হোক এবং সিএ এর নিয়ম অনুসারে নাগরিকত্ব সময়সীমা 31 মার্চ 2024 হিসাবে গণ্য করা হোক। এরপরেও পাকিস্তান যে আরো অন্ধকারের অন্ধকূপে তলিয়ে যাবে তা বলাই যায়। কি ভাবছেন আপনারা? ভারতের আরো একটা দেশ বাংলাদেশ এই পাকিস্তান থেকে কি আদৌ শিখবে? কারণ চীনের কাছে তারাও দেদার হারে ঋণ নিচ্ছেন, আমেরিকার থেকে তারাও কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ঋণ নিচ্ছেন। শেখার আছে অনেক কিছু। রাজনীতি সেটাই যেটাতে আমরা খুব সহজভাবে শিখে নিজেদের মধ্যে অ্যাডাপ্ট করে এগিয়ে যেতে পারি। রাজনীতি মানে একে অপরের ক্ষতি কিন্তু নয়। নিজের দেশকে বাঁচানোর লড়াইয়ে এই রাজনীতি কি শিখবেন মোহাম্মদ ইউনূস? এই প্রশ্ন আমার থাকলো। কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন।